আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে একটু বের হয়েছি ঘোরার জন্য। আজকে যে আমি আসছি আপনার ছোটদের শিশু পার্কে চলে এসেছি। অবশ্য এখানে ছোটরা আসে না, এখানে সব বড়রাই আসে, বড়রা ছোটরা মিলেই জিলেই আসে। তো আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, এখানে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে বরিশাল শিশু পার্ক। তো আমি আজকে মেলায় যাব। মেলায় হচ্ছে ব্লেস পার্কে হচ্ছে মেলা, বরিশালে মেলা হচ্ছে। তো এখানে হচ্ছে এই শিশু পার্কের কিছু কিছু অংশ আপনাদের দেখাচ্ছি অল্প কিছু পরিমাণে। আমি আজকে ফুল ভিডিওটা আপলোড করিনি, এটা শর্ট করে ছোট করে আপলোড করলাম। ফুল ভিডিওটা আশা করি কালকে আপলোড করব। আজকে কিন্তু রান্নার কোনো ভিডিও আপলোড করিনি, কারণ আজকে বাসায় রান্না করা হয়নি, এই জন্য আপনাদের শর্ট করে এই ছোট করে এই ভিডিওগুলো আপলোড করে দিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর একদম প্রথম গেটের কাছ থেকে যে আপনার কাছ থেকে গেটের কাছ থেকে যেইটা ওটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে।